টি-20 বিশ্বসেরাদের একজন তিনি। ওয়ানডে ক্রিকেটে অবিশ্বাস্য সব ইনিংস খেলেছেন ইংল্যান্ডের হয়ে, ম্যাচ জিতেছেন। সেই অ্যালেক্স হেলস সাফ জানিয়ে দিলেন, নেটে তিনি নাহিদ রানার বল এড়িয়ে চলেন। গতির ঝড় তুলে বাংলাদেশ ক্রিকেটের আবির্ভাব নাহিদ রানার। নিয়মিত ১৪৫ থেকে ১৫২-৫৩ গতিতে তিনি নিয়মিত বোলিং করেন। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান কিংবা ভারতীয় cricket দল নাহিদ রানার এই গতির আগুনে পুড়েছে। টেস্ট থেকে শুরু, এরপর সীমিত ওভার ক্রিকেটেও নাহিদ রানা গড়েছেন গতির বিস্ময়। সেই ধারাবাহিকতা আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও। এই bpl দিয়েই তার উত্থান। এবারের আসরে খেলছেন রংপুর রাইডার্সের হয়ে। আর এই ফ্র্যাঞ্চাইজিতেই তার সতীর্থ এখন English power hitter Alex Hales. যদিও নেটে তাদের দেখা হচ্ছে না বললেই চলে। স্থানীয় গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ২০২২ সালে টি-20 বিশ্বকাপ জয়ী এই ওপেনার জানান, নাহিদকে নেটে খেলতেও তার ভয় লাগে। হেলস বলেন, না না, আমি ওকে নেটে খেলি না, he is too quick for me. গেলবার খুলনা টাইগার্স দলের নেটে ওকে পেয়েছি, ওর বল খেলার জন্য আসলে বুড়ো হয়ে গেছি। কারণ হলো গতির সাথে আজকাল লাইন লেন্থও বেশ নিখুঁত নাহিদ রানার। এই দুয়ের মিশেলে আন্তর্জাতিক ক্রিকেটেই বিরল। এই গোলা সামলানো সাধ্য কার? ব্যাটার কেবল প্রার্থনা করাই ভরসা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।